একটা ছোট গ্রামেই থাকত ছয় বছরের রিমন। রিমন খুব কৌতূহলী, সব সময় নতুন কিছু খুঁজে বের করতে ভালোবাসত। একদিন সে তার ঘরের সামনের খোলা জায়গায় খেলছিল। হঠাৎ মাটির নিচ থেকে একটা অদ্ভুত শব্দ পেল। রিমনের কৌতূহল আরও বেড়ে গেল। সে ছোট কোদাল নিয়ে আস্তে আস্তে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর সে একটি পুরনো মাটির হাঁড়ি পেল। রিমন হাত বাড়িয়ে হাঁড়িটা খুলল। ভেতরে ছিল চকচকে সোনার মুদ্রা আর রত্ন। রিমন দৌড়ে বাবা মাকে ডাকল। তারা অবাক হয়ে দেখল এবং খুশি হয়ে বলল, সততা আর কৌতূহলের ফল কখনো খালি যায় না। সেই দিন থেকে রিমন শুধু ভাগ্যবান নয়, গ্রামের সবার প্রিয় বাচ্চা হয়ে উঠল। আর সবাই জানল, ছোট বাচ্চার কৌতূহল কখনো অমূল্য খোঁজকে জন্ম দিতে পারে।